বাংলায় bjp র স্ট্র্যাটেজি বদল, যেখানে স্পেশালি তিনটে বিষয়ের উপর কাজ করতে চলেছে bjp. প্রথম, মহিলাদের জন্য স্কিম। দ্বিতীয়, ইডির বাজেয়াপ্ত করা তিন হাজার কোটি টাকা বাংলাকে ফেরানো। আর তৃতীয়, অ্যাকশন এগেনস্ট করাপশন। অর্থাৎ প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন যে হেলিকপ্টারের চাপা বন্ধ হলেই জেল যাত্রা শুরু হবে। এখন বিষয়টা হচ্ছে, বাংলায় লক্ষ্মী ভান্ডারকে টক্কর দিতেই আসতে চলেছে সুভদ্রা যোজনা, যা ওড়িশাতে নবীন পটনায়কের মতো সরকারকে উপড়ে ফেলে দিয়ে bjp কে একটা চমক প্রদর্শন করে দেখিয়েছে। আর আজকে উড়িষ্যাতে bjp গভর্নমেন্ট করেছে। এরকমই কিছু স্কিম দু হাজার ছাব্বিশকে টার্গেট করে বাংলায় bjp আনতে চলেছে। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা ভিডিও প্রেজেন্ট করি, যেখানে তিনি সুভদ্রা যোজনাকে নিয়ে কথা বলেছেন।
bjp की सुभद्रा योजना आपको पता नहीं होगा, बाद में बताएंगे लोग। ये बहुत महत्वपूर्ण योजना ये उड़ीसा bjp वाले लेके आए हैं। सुभद्रा योजना ये महिला सशक्तिकरण योजना है। यहां महिलाओं को आर्थिक रूप से मजबूत करेगी। ओडिशा bjp ने यहां स्वयं सहायता समूह की पच्चीस लाख बहनों बेटियों को लखपति दीदी बनाने का संकल्प किया है।
সুভদ্রা যোজনা, যেটাকে নিয়ে প্রধানমন্ত্রী প্রচারেই বলেছিলেন গভর্নমেন্ট গড়তেই এই সুভদ্রা যোজনা অলরেডি ইমপ্লিমেন্ট হয়ে গেছে। এখানে পরিষ্কার তিনি বলেছিলেন যে উড়িষ্যার bjp সরকার গড়তেই মহিলাদের জন্য শুরু হলো সুভদ্রা যোজনা, যেখানে বছরে পঞ্চাশ হাজার টাকা পাবেন উড়িষ্যার মহিলারা। ইচ্ছে মতো প্রত্যেক মাসেও তোলা যেতে পারে চার হাজার দুশো টাকা। অর্থাৎ ভিশন ক্লিয়ার, সেটা হচ্ছে মহিলাদেরকে ইন্ডিপেন্ডেন্ট করতে হবে, মহিলাদের এম্পাওয়ার করতে হবে। তার জন্য পাঁচশো টাকা হাজার টাকায় আজকাল কিছু হয় না। তাদেরকে এমনভাবে আমি এগিয়ে নিয়ে যাব যাতে তারা নিজেদের কোনো ব্যবসা ছোটখাটো খুলতে পারে বা যেটা ইচ্ছে। অর্থাৎ পুরোপুরি ভিশন ক্লিয়ার যে মাসে যদি কোনো মহিলা চায় চার হাজার দুশো টাকা নিতে তো তাই পাবে, আর যদি চায় যে না ছোটখাটো ব্যবসার জন্য আমার একবারে টাকা চাই বছরে পঞ্চাশ হাজার, তো তাই পাবে। অর্থাৎ গভর্নমেন্টের একটা সৎ উদ্দেশ্য রয়েছে, যার জন্য লিমিটেশন পর্যন্ত লাগানো হয়েছে এই সুভদ্রা যোজনায়, যাতে গভর্নমেন্ট এই স্কিমটা চালাতেও পারে আর উড়িষ্যার সাধারণ মহিলারা যেন এই স্কিমটাকে উপভোগ করতে পারে, পরে যেন হয়রানিতে না পড়ে যে যা মানে হঠাৎ করে বলা হলো সরকারে আসবো বলে প্রচার করা হয়েছে, কিন্তু আর কিছু করা গেল না। লিমিটেশন কি কি? লিমিটেশন হচ্ছে যে প্রত্যেকটা মহিলা নয়, শুধুমাত্র একটা পরিবারের একজন মহিলাই পাবে এই সুভদ্রা যোজনা, যেটাকে অতি অবশ্যই ম্যারেড হতে হবে, বিবাহিত হতে হবে। তার পাশাপাশি এজ লিমিটেশন বাঁধা হয়েছে যে তেইশ থেকে উনষাট বছর পর্যন্ত মহিলারা এই সুভদ্রা যোজনা পেতে পারবে। আর তার পাশাপাশি অতি অবশ্যই একদম উড়িষ্যার বাসিন্দা হতে হবে। এর থেকে কি হলো যে bjp গভর্নমেন্ট আগে থেকে কিন্তু হিসাব নিকাশ করে নিয়েছে যে কত টাকা মহিলাদের পেছনে যাচ্ছে, কত টাকা আমি দিচ্ছি, এটাকে আমি আদৌ চালাতে পারবো কিনা, বা এটা কতটা সহজ হবে ডবল ইঞ্জিন সরকার হতেই। কারণ আমরা প্রত্যেকেই জানি যে উড়িষ্যাতে এবার bjp র গভর্নমেন্ট, তার পাশাপাশি সেন্ট্রালেও bjp র গভর্নমেন্ট, অর্থাৎ দুটোই হয়ে গেল ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট, যার জন্য ইজি হবে এই প্রকল্পটাকে এগিয়ে নিয়ে যেতে। ভাওতাবাজি না কংগ্রেসের মতো, যেটা প্রচার করতে গিয়ে খাটাখাট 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 আট হাজার পাঁচশো করে প্রত্যেকটা মহিলা পেয়ে যাবে। আর এখন আমরা তার রেজাল্ট অনুযায়ী কি দেখছি, কর্ণাটক কি, বিহার কি, উত্তরপ্রদেশ কি, পোস্ট অফিস থেকে শুরু করে কংগ্রেস অফিসের বাইরে মহিলাদের লাইন লাগাচ্ছে আর বলছে কোথায় গেল আমার আট হাজার পাঁচশো টাকা। কারণ এটাই তো প্রচার করা হয়েছিল, বাড়িতে বাড়িতে গিয়ে পর্চা দেওয়া হয়েছিল, ফর্ম ফিল আপ করানো হয়েছিল যে আট হাজার পাঁচশো টাকা করে দেবে। কোথায় গেল? আরে দেবে কোথায় থেকে? ভারতের ইকোনমি কি এই পারমিশন দেয় যে আমাদের ভারত, যার পপুলেশন পপুলেশন হিউজ, চায়নাকে ছাপাতে চলেছে, সে কি আদৌ প্রত্যেকটা মহিলাকে আট হাজার পাঁচশো করে প্রতি মাসে দিতে পারে? কংগ্রেস এটাও প্রচার করেছিল যে প্রত্যেকটা মহিলা, অর্থাৎ বাড়িতে যদি দুটো মহিলা থাকে তো তাই, বাড়িতে যদি চারটে মহিলা থাকে তো তাই, প্রত্যেকটা মহিলাকে নাকি এক লক্ষ টাকা করে দেওয়া হবে। আর যেটার ওপর বিশ্বাস করে আজকে মহিলারা হাত কচলাচ্ছে আর পস্তাচ্ছে যে আমি কেন কংগ্রেসকে বিশ্বাস করলাম, কারণ এটা কি আদৌ সম্ভব? ভারতের ইকোনমি কি এটারও পারমিশন দেয় যে প্রত্যেকটা ভারতের মহিলাদেরকে এক লক্ষ টাকা করে দিতে পারবে? আমি আপনাদের সামনে কর্ণাটকের একটা ভিডিও প্রেজেন্ট করি যে কিভাবে মহিলারা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। সেই ভিডিওটি দেখানোর পর আমি আপনাদেরকে একটু তুলে ধরবো যে কেন কর্ণাটকের গভর্নমেন্ট পুরোপুরি দেউলিয়া হয়ে গেল শুধুমাত্র মিথ্যে প্রচার করে। ভিডিওটি দেখুন।
People are gathered in front of uh, post office to open bank accounts. Uh, किसके लिए आप खड़े हैं, क्या पता चला आपको, क्यों आप आ, आ जाए पोस्ट ऑफिस के पास?
ये इधर अकाउंट पे बनाए तो है ना, पैसे साढ़े आठ हजार रुपये डालती बोले, उसके वास्ते खड़े।
कौन डालता है, कौन सा पार्टी डालता है करके?
राहुल राहुल गांधी कांग्रेस पार्टी।
राहुल गांधी डाला है। bjp आ गए तो क्या करेंगे आप?
उसका तो पता नहीं आया, बोले उसके लिए आके।
ভিডিওতে আমরা পরিষ্কার দেখতে পেলাম যে মহিলারা এক কথায় বোকা হয়ে গেছে। কি কর্ণাটক, কি বিহার, কি উত্তরপ্রদেশ, প্রত্যেকটা জায়গায় কংগ্রেস অফিসের বাইরে এনারা লাইন লাগাচ্ছেন আর বলছেন যে প্রচার করার সময় তো এটা বলা হয়নি যে গভর্নমেন্ট হবে কি হবে না তার উপর আমাদের আট হাজার পাঁচশো ডিপেন্ড করবে।
প্রচার তো এটা করা হয়েছিল যে আমাদেরকে ভোট দিন, অর্থাৎ কংগ্রেসকে ভোট দিন, খটাখট খটাখট আট হাজার পাঁচশো করে অ্যাকাউন্টে ঢুকবে। তো সেই টাকা কই? অর্থাৎ এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুরোপুরি ভাঁওতাবাজি প্রচার করে কংগ্রেস ভোট নিতে চেয়েছিল, আর যেটা নিতে পেরেছেও, যার জন্য কংগ্রেসের সমর্থক নেতারা এখন বেরিয়ে এসে বলছে যে আরে বাবা এটা জুমলা, এটা প্রচার করার জন্য বলতে হয়, এটাই ভোট পলিটিক্স, কিন্তু আমরা এত টাকা কোথায় থেকে দেব, এত টাকা আমরা আনবো কোথায় থেকে? অর্থাৎ বুঝতে হবে। এ তো গেল আপনাদেরকে জানিয়ে দিলাম যে ভাঁওতাবাজির প্রচার। আমরা সেন্ট্রাল লেভেলে যদি একটু ভেবে দেখি তো পরিষ্কার বুঝতে পারবো যে যে গভর্নমেন্ট প্রচার করছে ভাঁওতাবাজি নিয়ে যে এক একটা মহিলাকে নাকি আট হাজার পাঁচশো টাকা করে দেবে, সে টাকা দেবে কোথায় থেকে? আমাদের ভারতের ইকোনমি কি আমাদেরকে এতটা পারমিশন দিচ্ছে? অর্থাৎ আমাদের ভারতের ইকোনমি কি সক্ষম ভারতের প্রত্যেকটা মহিলাকে আট হাজার পাঁচশো টাকা করে দিতে? কংগ্রেস এটাও প্রচার করেছে যে যে বাড়িতে দুটো মহিলা থাক বা চারটে বা পাঁচটা ম্যাটার করবে না, প্রত্যেকটা মহিলাকে এক লক্ষ করে টাকা মানে আমরা দেব গভর্নমেন্টে এলে। এখন বিষয়টা হচ্ছে যে ভারতের ইকোনমি কি অতটা সক্ষম? যে ভারত চায়নার পপুলেশনকে ছাপিয়ে যাচ্ছে, সেই ভারতের ইকোনমি কি পারবে প্রত্যেকটা মহিলাদেরকে এক লক্ষ টাকা করে দিতে? তাহলে বুঝতে হবে যে ভাঁওতার প্রচার, যেখানে পরিষ্কারভাবে মানুষকে ভুল বুঝিয়ে, স্পেশালি যারা একটু নিচু স্তরের মানুষজন, অর্থাৎ নিরক্ষর মানুষজন, যাদের যারা অত পড়াশোনা বোঝে না বা এত পলিটিক্স বোঝে না, তাদেরকে টার্গেট করে এরকম ভাবে ভুয়ো প্রচার করা হয়েছে, যার জন্য কর্ণাটক আজকে ভয়ঙ্করভাবে ভুগছে। শুধুমাত্র কর্ণাটক কেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে সুভদ্রা যোজনা যেটা উড়িষ্যাতে চালু হয়েছে, সেখানে আমি বললাম যে প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন আছে। গভর্নমেন্টের টার্গেট এটা যে আমরা যেন প্রপারলি রুল করতে পারি। আপনারা চলে আসুন না যে ওয়েস্ট বেঙ্গলে, আমাদের বাংলায় কি হচ্ছে, লক্ষ্মী ভান্ডার, এটাও একটা স্কিম, মহিলাদের জন্য স্কিম, প্রত্যেকটা মহিলা পাবে, সেটা ম্যারিড হোক আনম্যারিড হোক প্রত্যেকের জন্য। প্রথমে ছিল পাঁচশো, তারপর করা হলো দু হাজার চব্বিশের ইলেকশনের আগে হাজার, সেটা ইম্প্যাক্টও ফেললো, মানুষ ভোটও দিল। এইবার যেটা করা হবে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশকে টার্গেট করে লক্ষ্মী ভান্ডারটা আবার বাড়ানো হবে, তারপর হয়তো গভর্নমেন্ট টিকে যাবে, আবার বাড়ানো হবে, অর্থাৎ এটা চলতে থাকবে। আর মানুষের চাহিদাও কমে না, কারণ মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমাদেরকে টাকা দিলে আমরা ভোট দেব। কিন্তু ধীরে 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 এই বাংলার পরিস্থিতি ঠিক কর্ণাটকের মতো হবে, কারণ বাংলার রাজকোষ কি অত পারমিশন দেবে? বাংলার রাজকোষ কি মানে সক্ষম অতগুলো বাঙালি মহিলাদেরকে, প্রত্যেকটা বাঙালি মহিলাদেরকে প্রত্যেক মাসে টাকা দিতে? কর্ণাটকের আজকে কি অবস্থা হলো? মাত্র এক বছর হলো গভর্নমেন্ট গড়তে, মাত্র এক বছর কংগ্রেসের সরকার এলো আর পুরো কর্ণাটক হিলতে লেগেছে, ইকোনমি দিক থেকে হিলতে লেগেছে। সেখানকার লোকজন আন্দোলন করছে আর বলছে যে কেন এই কংগ্রেস গভর্নমেন্টকে আনা হলো? কারণ শুধুমাত্র ওই ভাঁওতাবাজির প্রচার, যেখানে সবটাই ফ্রি করে দিয়েছিল এই কর্ণাটক গভর্নমেন্টে আসার জন্য। টার্গেট একটাই ছিল যে যেন তেন ভাবে হোক, যত কিছু বলে হোক, গভর্নমেন্টে আমাদেরকে আসতে হবে, তাতে কর্ণাটকের রাজকোষে যা হচ্ছে হোক। কি করা হলো? করা হলো দুশো ইউনিট করে ইলেকট্রিসিটি ফ্রি দিয়ে দেওয়া হলো প্রথম। দ্বিতীয়, মহিলাদেরকে তিন হাজার টাকা করে মাসে দেওয়া হবে। তৃতীয়, বেকার যুবকদেরকে, অর্থাৎ যাকে বলা হয় বেকার ভাতা, বেকার যুবকদেরকে পর্যন্ত বাড়িতে বসে তিন হাজার টাকা করে মাসে দেওয়া হবে। চার নম্বর, মহিলাদেরকে ফ্রিতে বাসের টিকিট দেওয়া হবে, অর্থাৎ বাস যাত্রার জন্য মহিলারা ফ্রি। বুঝে নিন, পুরুষ মহিলারা প্রায় ফিফটি ফিফটি, সেখানে পঞ্চাশ পার্সেন্ট লোককে ফ্রি করে দিল, অর্থাৎ বাসের টিকিট লাগবে না, ফ্রি। আচ্ছা, পাঁচ নম্বর, গরিব পরিবারের পার পার্সন, মানে এ তো ভয়ঙ্কর কথা, পার পার্সনকে দশ কিলো করে আনাজ ফ্রি, অর্থাৎ ফ্রি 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 ফ্রি। শুনতে তো খুবই ভালো লাগলো, সেখানকার মানুষজন বুঝলো আচ্ছা ফ্রি, চলো দিয়ে দাও। তারপর গভর্নমেন্ট গড়ার পর জানতে পারলো এ তো বিরাট বড় গন্ডগোল হয়ে গেল, বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা শুধুমাত্র ফ্রি চালাতে লাগবে। তার বাইরে রয়েছে সরকারি কর্মচারী, স্কুল, কলেজ, তাদের মেনটেনেন্স, তাদের স্টাফ, সমস্ত কিছু। তাহলে স্কিম চালাতেই যদি আমাদের কর্ণাটকের রাজকোষ থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা যায়, তাহলে কর্মচারীদের বেতন, ডিএ, এক্সপেন্স কোথায় থেকে আনবো ভাই এত টাকা? তো কি করব? বাড়াও, রেভিনিউ জেনারেট করতে হবে। সরকারের যে তিনটে জায়গা থেকে হিউজ পরিমাণে ট্যাক্স আসে, অর্থাৎ ল্যান্ড, লিকার আর পেট্রোল। তো লাগাও পেট্রোলের দাম বাড়াও, কারণ মদে দাম ইনক্রিজ করছে কিন্তু টের পাচ্ছি না, কারণ সেটাকে নিয়ে কেউ আন্দোলন করে না। ল্যান্ড থেকে সরকার ইনকাম করছে, টের পাচ্ছি না। টের তো তখন পেলাম যখন পেট্রোলে তিন টাকা দাম বাড়িয়ে দেওয়া হলো পার লিটার। ভালো করে শুনুন, অষ্টআশি পয়সাও না, এক টাকা সামথিং পয়সাও না, বা দু টাকাও না, তিন টাকা বৃদ্ধি করা হলো আর আগুন লেগে গেল গোটা কর্ণাটকে। অর্থাৎ টার্গেট হয়ে গেল মিডল ক্লাসের পকেট, কমন ম্যানের পকেট। কি করা হলো যে যে ট্যাক্স পেট্রোলের উনতি এই পঁচিশ টাকা বিরানব্বই পয়সা ছিল, পঁচিশ টাকা বিরানব্বই পয়সা ছিল, সেটাকে বাড়িয়ে করা হলো উনতিরিশ টাকা এইট ফোর, চুরাশি পয়সা। যে ডিজেল চোদ্দ টাকা তিন পয়সা ছিল, সেটাকে বাড়িয়ে করা হলো আঠেরো টাকা চার পয়সা, যার ইম্প্যাক্ট বিভিন্ন জিনিসের ওপর পড়তে লাগলো, অর্থাৎ প্রত্যেকটা জিনিসের মূল্য বৃদ্ধি। তখন কর্ণাটকের মানুষ বলছে যে এই এত পরিমাণ টাকা বাড়ানোর থেকে তো আমাদের আগের গভর্নমেন্টই ভালো ছিল, আমরা তো আগেই দিব্যি ভালো ছিলাম, এই ফ্রির চক্করে তো আমাদের পকেটে কেটে আমাদেরকে টাকা দিচ্ছে, তাহলে কোথায় থেকে ফ্রি? এই ঠিক গল্প আমাদের বাংলাতেও চলছে লক্ষ্মী ভান্ডারের ক্ষেত্রে। অর্থাৎ মহিলাদেরকে হাতে যেমন হাজার টাকা করে মাসে দেওয়া হচ্ছে, ঠিক ইলেকট্রিসিটিতে ঘুরিয়ে কান দেখিয়ে ইলেকট্রিসিটি থেকে দাদার পকেট থেকে টাকা কিন্তু খসে বেরিয়ে যাচ্ছে। তার টের এখনো পাচ্ছে না, কিন্তু খুব শীঘ্রই পাবে। এবার আপনাদের প্রশ্ন হবে, দিদি আপনি তো বলছেন যে এই স্কিমে ফ্রি দিলে গন্ডগোল, এদিকে যে উড়িষ্যাতে bjp গভর্নমেন্ট সুভদ্রা যোজনা দিচ্ছে, তাহলে এক মহিলার মুখে দুরকম কথা কি করে হতে পারে? দিদি আপনি মিথ্যা বলছেন, আপনি ভাওতা দিচ্ছেন। না, আমি ভাওতা দিচ্ছি না, বুঝুন।
ডাবল ইঞ্জিন গভর্নমেন্টের প্রফিট আর একটা ছোট পার্টি যা বাইরের কিছু বোঝে না, শুধুমাত্র নিজেরটুকু এরিয়া বুঝতে চায় বা নিজেরটুকু স্বার্থ বোঝে, তাদের ভিশন কি থাকে। ডাবল ইঞ্জিন গভর্নমেন্টের যে প্রকল্প আমি আপনাদেরকে বললাম, অর্থাৎ এই সুভদ্রা যোজনা, এখানে যথেষ্টভাবে লিমিটেশন রয়েছে, কিন্তু এই লক্ষ্মী ভান্ডারের মতো প্রকল্পগুলোর কোনো লিমিটেশন নেই, এটা যে কোনো মহিলার নির্বিশেষে দেওয়া হয়। ডাবল ইঞ্জিন গভর্নমেন্টের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে সিক্সটি ফর্টিতে ভাগ হয়ে যায়, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট সেন্ট্রাল থেকে আসবে তো ফর্টি পার্সেন্ট আমরা দেবো। কিন্তু এই সিঙ্গেল ইঞ্জিন গভর্নমেন্টের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একাই লাইবিলিটি নিয়ে নেয় যে আমি একাই দেবো, আমার গভর্নমেন্ট বুঝে নেবে, সেন্ট্রালকে আমি সেন্ট্রালের কোনো হেল্প নেবো না, কারণ সেন্ট্রাল থেকে হেল্প করলে সেই সরকারের নাম হতে লাগবে। এই যে ডিফারেন্সিয়েট, দেখুন ভালো করে বুঝুন যে উড়িষ্যাতে সুভদ্রা যোজনার যেমন হেডেক সেখানকার bjp গভর্নমেন্ট নিয়ে নিয়েছে, তার বাইরে যে সমস্ত প্রকল্প চলছে বা যা খরচ খরচা চলছে তার দায়িত্ব কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে নিয়েছে। এটাকেই বলা হচ্ছে ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট। টার্গেট একটাই, সেটা হচ্ছে যে স্কিম চালাবো সেই স্কিম যেন প্রপারলি মানে রান করতে পারি, একদম সুস্থভাবে রান করতে পারি, যাতে কোনো ঝামেলা না লাগে। এটাই হচ্ছে ডাবল ইঞ্জিন গভর্নমেন্টের সুবিধে। এ তো গেল স্কিমের গল্প, কিন্তু আমি ভুলিনি যখন প্রধানমন্ত্রী বাংলায় প্রচার করতে এসে বলেছিলেন যে আমি সরকারে এলে আমি সরকারে এলে বাংলার যে তিন হাজার কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, অর্থাৎ সেই সমস্ত বাংলার মানুষ যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, যাদের টাকাকে লুট করেছে, তাদের টাকা আমি ফিরিয়ে দেবার আইন আনবো। এই রিসেন্ট পার্লামেন্ট ওপেন হবে, আমি অতি অবশ্যই সেটাকে নিয়েও আওয়াজ তুলবো, কারণ আপনি গভর্নমেন্টে এসছেন, আমি জানতে চাই না সেটা দুশো চল্লিশ নাকি দুশো বাহাত্তর, আপনি গভর্নমেন্টে এসছেন, অর্থাৎ bjp সরকারই কিন্তু গভর্নমেন্টে আছে আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়েছে। বাংলার মানুষকে যে তিন হাজার কোটি টাকা ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী দিয়েছিলেন সেটা কতটা কার্যকর হচ্ছে সেদিকে অতি অবশ্যই নজর থাকবে। তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে এই যে করাপশনের এগেনস্টে অ্যাকশন, এটাতেও কিন্তু চরমভাবে অ্যাক্টিভ হয়েছে bjp. সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে যে বাংলা থেকে এতদিন পর্যন্ত সেইভাবে এত চাপাচাপি করা হয়নি বা বিভিন্ন গ্রাউন্ড ছিল বিভিন্ন গ্রাউন্ড ছিল রাষ্ট্রপতি শাসন জারি করার, কিন্তু করা হয়নি শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য, শুধুমাত্র বাংলা থেকে ভালো রেজাল্ট আসবে এটা ভেবে। সে তো এলোই না, উল্টো করাপশনের এগেনস্টে অ্যাকশনটাও কেমন যেন ধীমে ধীমে হয়ে গেল, যার জন্য এবার টার্গেট সেট করেছে bjp যে যাই হয়ে যাক সেখান থেকে আর আমরা ভোট পাই আর না পাই, টার্গেট একটাই, সেটা হচ্ছে করাপশনের এগেনস্টে অ্যাকশন নেওয়া। অতি অবশ্যই পুরো বিষয়টার দিকে আমাদের নজর থাকবে। আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল SongeAdwitiya, সেখানে অতি অবশ্যই ফলো করুন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যা হবে স্পষ্ট হবে।